সূর্যকে চারুর সাথে বিয়ে দিতে চাওয়ায় সোনাকে কষিয়ে চড় বসালো রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সূর্যকে যখন চিকিৎসা সেবা দেওয়ার মাধ্যমে বিশেষ অবদানের জন্য হল অফ ফেম পুরস্কারের জন্য নাম ঘোষণা করা হয়, তখন Sona খুশিতে আত্মহারা হয়ে বলে, আমার বাবা সবার সেরা। সূর্য যখন স্টেজে গিয়ে ক্রেস্ট গ্রহণ করে তখন রুপা ও দীপার কথা খুব মনে পড়তে থাকে সূর্যর। এ সময় দর্শক সারি থেকে যখন একজন সাংবাদিক সূর্যকে প্রশ্ন করে তার এমন অর্জনের দিনে তার স্ত্রী কোথায়, তখন Sona ও সূর্য একটু অস্বস্তিতে পড়ে যায়। Sona মনে মনে বলতে থাকে, আমি আর বাবা মাকে ছাড়াই ভালো আছি, ভালো থাকবো। সূর্য এর কোনো উত্তর দিতে পারে না। এরপর আবার যখন তাকে প্রশ্ন করে তার এই অ্যাচিভমেন্টের পিছনে সবচেয়ে বেশি অনুপ্রেরণা কার কাছ থেকে পেয়েছেন, এমন সময় সূর্য সোনার নামটি উচ্চারণ করতে গিয়ে থেমে যায়, কারণ Sona তো তার নামটিও পরিবর্তন করে অলি রেখেছে। Sona তো তার একমাত্র বাবা ছাড়া সব অতীত ভুলে যেতে চায়। তাই সূর্য যখন অলি নামটি বলে তখন সোনার মুখে হাসি ফুটে ওঠে। সোনাকে আরও খুশি করার জন্য বলে সূর্য একমাত্র তার জন্যই জ্বলজ্বল করে। Sona যখন স্টেজে যায় তখন দেখে সূর্য হাতটা উপরের দিকে বাড়িয়ে দিয়েছে। Sona বুঝতে পারে তার বাবা রূপা ও দীপাকে মনে করছে, তাই Sona তার বাবার হাতটা ধরে ফেলে। এরপর সূর্য সোনাকে জড়িয়ে ধরে। এদিকে দীপাকে ভিখারি মনে করে রেস্টুরেন্টের মালিক একের পর এক কটাক্ষ করে যাচ্ছিল, কিন্তু Deepa তাকে বোঝাতে থাকে ভিক্ষা নয়, সে যেন তাকে একটা চাকরির ব্যবস্থা করে দেয়। এরপর Deepa মুম্বাই আসার পর তার সাথে কি কি হয়েছে সব তার কাছে খুলে বলে। Deepa বলে সে যদি 1700 টাকা নিয়ে মুম্বাই এসে ঘুরে দাঁড়াতে পারে, দীপাও নিশ্চয়ই একদিন এই শহরেই মাথা তুলে দাঁড়াতে পারবে। কিন্তু রেস্টুরেন্টের মালিক যখন কিছুতেই দীপাকে পাত্তা দিচ্ছিল না, তখন দীপার বারবার অনুরোধ শুনে মালিক জানতে চায় সে কি কাজ জানে, কোনো অভিজ্ঞতা আছে কিনা। Deepa বলে সে সংসার করেছে, দুই সন্তানের মা, মেয়েরা চাইলে সব কিছুই করতে পারে। মালিক দীপাকে বলে একটু আগে তার সামনেই যে লোকটিকে চাকরি থেকে বাদ দেওয়া হয়েছে, সে বাসন মাজা, ঘর ঝাড়ু দেওয়া, মোছা, বাথরুম পরিষ্কার করার কাজ করত, সে কি এগুলো করতে পারবে? Deepa বলে আমি ছোট থেকে জেনেছি কোনো কাজ ছোট নয়, আমি পারবো, অবশ্যই পারবো। এরপর মালিক দীপার দিকে একটি ঝাড়ু ধরিয়ে দিয়ে তাকে 5 মিনিটের মধ্যে কাজে যোগ দেওয়ার জন্য বলে। কাজটি পেয়ে Deepa খুবই খুশি হয়। কাজের ফাঁকে Deepa যখন দেখে একজন রান্না করছে তখন গন্ধ শুকেই Deepa বলে দেয় যে তরকারিতে লবণ কম হয়েছে। পাচক যখন দেখে সত্যি লবণ কম হয়েছে তখন দীপাকে ধন্যবাদ জানায়। এভাবেই Deepa আস্তে আস্তে সবাইকে আপন করে নেয়। এদিকে দেশের বাইরে যাওয়ার আগে সোনার আন্টি চারু যখন দীপাদের রেস্টুরেন্টে এসে খাবার অর্ডার করে তখন দীপাকে বলা হয় সে যেন খাবারটা দিয়ে আসে। Deepa যখন চারুর খাওয়ার ফাঁকে তাকে একটু তরকারি দেয় তখন সে খুব খুশি হয়। এরপর Sona যখন চারুকে ফোন দিয়ে বলে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তারা বাইরে অপেক্ষা করছে, তখন চারু বলে তার মেয়ে ও তার বাবা এসেছে, তাকে এক্ষুনি যেতে হবে। Deepa ভিতর থেকে একটি ফুল তার মেয়েকে দেওয়ার জন্য নিয়ে এসে দেখে চারু চলে গেছে। Deepa বের হয়ে দেখে চারু সোনাকে জড়িয়ে ধরে আদর করছে। মেয়েটির প্রতি Deepa একটা টান অনুভব করে, তারও মন চায় মেয়েটিকে একটু আদর করতে।
ইম্পর্ট্যান্ট ক্লাস থাকায় সোনাকে গাড়ি থেকে নামিয়ে দিয়ে সূর্য ও চারু যখন বাসায় ফিরতে থাকে তখন চারু সূর্যকে বলে, অলি অর্থাৎ Sona বড় হয়েছে, তার সাথে সে এখন অনেক কিছুই শেয়ার করতে পারে না যতটা তার সাথে করতে পারে। ও এখন টিনেজার, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে, আস্তে আস্তে সে একজন লেডি হয়ে উঠবে। সূর্য বলে, আমার অলিমা কি বলেছে যা আমার সাথে শেয়ার করা যায় না? চারু বলে, অলি জানতে চায় আমরা কবে বিয়ে করছি। একথা শুনে যেন আকাশ থেকে পড়ে সূর্য। এ সময় দীপার কথা খুব মনে পড়তে থাকে সূর্যর। সূর্য বলে, আমার স্ত্রী আছে, এটা কিছুতেই সম্ভব না। চারু সূর্যকে অতীত ভুলে সবকিছু নতুন করে শুরু করার জন্য বলে, কিন্তু কিছুতেই যখন সূর্যর মন সায় দিচ্ছিল না তখন চারু বলে সে তার জন্য অপেক্ষা করবে। এরপর তারা পরিকল্পনা অনুযায়ী ছুটিতে একটি পার্কে ঘুরতে আসে এবং খুব আনন্দ করতে থাকে। এদিকে রূপাও যখন জানতে পারে তার মা মুম্বাইতে আছে তখন বিদেশ থেকে এসে মুম্বাই প্রতিটি অলিগলিতে হন্যে হয়ে দীপাকে খুঁজতে থাকে। রূপা যখন ওই পার্কের পাশ দিয়ে যেতে থাকে তখন সূর্যকে দেখতে পায়। রূপা আড়ালে তাদের কাছে গিয়ে শুনতে পায় Sona সূর্যকে বলছে, বাবা আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি চাই তোমরা এই সপ্তাহেই বিয়েটা সেরে ফেলো। রূপা বুঝতে পারে এটাই সেই Sona যার কারণে সেদিন তার বাবা তার হাতটা ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, সে এবং তার মা দীপা ভেসে গিয়েছিল। রূপা মনে মনে ভাবে এইবার সোনাকে উপযুক্ত শিক্ষা দিতেই হবে। রূপা দ্রুত সোনার সামনে এসে বলে, হিংসেকুটি, তোর কারণে আমাদের পরিবারটা ধ্বংস হয়ে গেছে। কোথায় মাকে খুঁজে বের করবি তা না করে বাবাকে আবার বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিস। Sona বলে, মা শুধু তোকেই ভালোবাসে, তাই এখন আমি চারু আন্টিকেই নিজের মায়ের মতো মনে করি। একথা শুনে সোনার গালে কষিয়ে চর বসিয়ে দেয় রূপা এবং বলে, রূপা বেঁচে থাকতে তার বাবা আর কাউকে বিয়ে করতে পারবে না। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন সোনাকে উচিত শিক্ষা দেয় রূপা। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।